সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আনা উম্মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরে ভাই রে ভাই, Bangladesh এর কোটা বিরোধী ছাত্র আন্দোলন বড় আকার ধারণ করে শেষমেশ এক দফা দাবিতে বিজয়ী হয়। আন্দোলনের প্রধান দাবি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, যা শেষ পর্যন্ত তিনি মেনে নিয়ে পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। এই ঐতিহাসিক মুহূর্তে দেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষের মাঝে আনন্দের বন্যা বয়ে যায়। দেশের সুপারস্টার shakib Khan এই আনন্দ উদযাপন করেন। শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়ার পর shakib Khan দুই রাকাত নফল নামাজ আদায় করেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, দেশের ছাত্র সমাজের এই বিজয়ে আমি অত্যন্ত খুশি। তাদের সাহসিকতা ও একতাবদ্ধ প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। Shakib Khan এর এই পদক্ষেপ তার ভক্ত অনুসারীদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। সামাজিক মাধ্যমগুলোতে তার এই নফল নামাজ আদায়ের ছবি ও ভিডিও ভাইরাল হয়ে যায়। Shakib Khan আরও বলেন, ছাত্রদের এই আন্দোলন প্রমাণ করে যে একতাবদ্ধ প্রচেষ্টা সবকিছুর চেয়ে শক্তিশালী। আমি তাদের এই বিজয়ে সম্মান জানাই এবং দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। দেশের অন্যান্য তারকাদের মতো shakib Khan এই আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন এবং তাদের প্রতি সমর্থন জ্ঞাপন করেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুভেচ্ছা বার্তা এবং অভিনন্দন জানাতে থাকেন তারকারা। এই ঐতিহাসিক ঘটনা Bangladesh এ নতুন এক অধ্যায় সূচনা করেছে এবং দেশের ভবিষ্যৎ রাজনীতি ও সামাজিক পরিবর্তনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।